ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা, এখন থেকে দেখ তাহলে মোদের ধৈর্যহীনতা। ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা, এখন থেকে দেখবি তোরা মোদের ধৈর্যহীনতা। রাতের বেলা দেখে রাখিস পালাবি কোন দিক। শপথ নিলাম, শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এই ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। এক নোমানী গেছে ঝরে জন্মেছে লাখ নোমানী, চা পাতি দা কয়টা আছে করবি কটা কুরবানি। এক নোমানী গেছে ঝরে জন্মেছে লাখ নোমানী, চা পাতি দা কয়টা আছে করবি কটা কুরবানি। হেল্প লাগিলে ডাকতে পারিস তোদের পুলিশ লীগ। শপথ নিলাম, শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। পেশির জোরে আর যদি হয় হল দখলের পায়তারা, থাকবো না আর চক্ষু বুজে করবো এবার হল ছাড়া। পেশির জোরে আর যদি হয় হল দখলের পায়তারা, থাকবো না আর চক্ষু বুজে করবো এবার হল ছাড়া। থাকলে মেধা সিট পাবে সে এটাই স্বাভাবিক। শপথ নিলাম, শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। যেই কাফেলায় নেই নোমানি তাদের কিসের জেল জুলুম, মারবো এবং মরবো মোরা বাদ বাকি আল্লাহ মালুম। যেই কাফেলায় নেই নোমানি তাদের কিসের জেল জুলুম, মারবো এবং মরবো মোরা বাদ বাকি আল্লাহ মালুম। সামনে শুধু চলবে কদম যা হয় পেছন দিক। শপথ নিলাম, শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। ষোলো শহীদের রক্ত লালে যে মতিহার রঞ্জিত, আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত। ষোলো শহীদের রক্ত লালে যে মতিহার রঞ্জিত, আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত। সব আঘাতের জবাব দেয়ার দাও খোদা তৌফিক। শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, রাজশাহীতে থাকবে শিবির কিসের ছাত্রলীগ।